শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনাদের সাথে লিসবনের রোসিও নামক একটি এলাকা থেকে সংযুক্ত হয়ে এই ভিডিওটি তৈরি করছি। আজকে আমি কথা বলবো পর্তুগালের অভিবাসন, পর্তুগালের রাজনীতি বা সাম্প্রতিক সময়ে পর্তুগালের রাজনীতি যে পরিবর্তন হয়ে গেছে এবং সেটির ফলে সামনের সময়টাতে অভিবাসন এবং সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশিদের জন্য এখানে কী ধরনের পরিস্থিতি বিরাজ করতে পারে বা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা আপনারা পর্তুগালে এসে স্থায়ী হতে চান তাদের জন্য আসলে বর্তমান পরিস্থিতি আসলে কি দাঁড়ালো এবং যারা পর্তুগালে রয়েছেন তাদের জন্য বর্তমানে পরিস্থিতি আসলে কেমন হতে পারে এবং বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে আপনাদের আসলে কি করার রয়েছে বা কিভাবে আপনারা চলাফেরা করবেন, তার পাশাপাশি এখানকার পরিবর্তিত পরিস্থিতিতে যদি আপনারা সেই যে পরিবর্তনটা আঁচ করতে না পারেন তাহলে কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। শুরুতে বলে রাখি যে দর্শক, পর্তুগালে একটা সময় ছিল যখন আমরা এখানে 8-9 বছর আগে এসেছিলাম, তখন আমরা আসলে এখানে খুব সুন্দর একটি পরিবেশ লক্ষ্য করেছিলাম। বিশেষ করে পর্তুগিজরা খুবই শান্তিপ্রিয় এবং তারা খুবই হেল্পফুল মানুষ। এখানে আমরা যখনই এসেছি তারা হয়তো যদি পর্তুগিজ ভাষায় কেউ যদি না বুঝে থাকে তারা আমাদেরকে ইংরেজি ভাষায় সাহায্য করত এবং তাদের সব অফিসে বা মেডিকেলে যে কোনো জায়গায় আসলে খুবই যে হেল্পফুল একটি মেন্টালিটি আমরা কিন্তু দেখেছি। কিন্তু বর্তমান সময়ে আমরা যে রাজনীতিতে পর্তুগালে যে পরিবর্তন, বিশেষ করে যারা কট্টরপন্থী বা যারা অভিবাসন বিরোধী বা অভিবাসী বা মুসলিম বিরোধী যারা রয়েছে, সেই কট্টরপন্থী একটি দল, তারা আসলে সময়ের সাথে তারা জনপ্রিয় হয়ে উঠেছে পর্তুগালে এবং তারা অভিবাসীদেরকে টার্গেট করে বা এখানে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের যে অভিবাসীরা রয়েছে, বিশেষ করে তাদের মূল টার্গেট কিন্তু বাংলাদেশিরাই ছিল এবং তাদেরকে ব্যবহার করে তারা বিপুল সংখ্যক ভোটও পর্তুগালে পেয়েছে। তার মানে পর্তুগিজরাও কিন্তু এত বেশি পরিমাণে যে অবাধ যে অভিবাসনের সুযোগ এখানে ছিল এত বছর, সেটির ফলে যে এত সংখ্যক মানুষ এখানে এসেছে, পর্তুগিজরাও বিরক্ত এবং পর্তুগিজরা এখন বিরক্ত হওয়ার কারণেই কিন্তু তারা যে কট্টরপন্থী দলগুলো রয়েছে তাদেরকে ভোট দিচ্ছে এবং তারা ক্রমে জনপ্রিয় হয়ে উঠছে। তো বর্তমানে যেহেতু এই পরিবর্তিত পরিস্থিতি, সেখানে কট্টরপন্থী দল কিন্তু এত পরিমাণে তারা ভোট পেয়েছে যে তারা বর্তমানে পর্তুগালের দ্বিতীয় সবচেয়ে মানে জনপ্রিয় দল হিসাবে তারা ভোট পেয়েছে। তো এটি বলা চলে যে নিঃসন্দেহে অনেক খারাপ খবর আমাদের অভিবাসী কমিউনিটি যারা এখানে রয়েছে। তো এই জন্য আমি কিছু কথা বলতে চাই যে কি কি বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন বর্তমান সময়ে, যেহেতু পরিস্থিতি পরিবর্তিত হয়েছে। আপনারা যদি এখন এই পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে না পারেন বা তাদের যে ভাষা বা তারা আসলে যেটা নিয়ে কনসার্ন পর্তুগিজরা, সেই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা উচিত। বিশেষ করে পর্তুগিজরা, আগে আমি শুরুতে যেটি বলেছি যে তারা, আমরা যদি ইংরেজিতে বলেছি, তারা আমাদেরকে সেখানে সহায়তা করে আমাদেরকে দেখা গেছে যে হেলথ সেন্টারে হোক বা যে কোনো social security office, finance office, সব জায়গায় তারা আমাদেরকে হেল্প করার চেষ্টা করতো। কিন্তু বর্তমানে এমন দেখা যাচ্ছে যে ভাষা যদি আপনি না জানেন পর্তুগিজ, সেক্ষেত্রে তারা কিন্তু আগের মতো সেই হেল্পফুল আচরণ করছে না। এ ধরনের কিছু অভিযোগ আমরা শুনতে পাচ্ছি। তো এই জন্য প্রথম যে কাজটি আপনাদের অবশ্যই করা উচিত সেটি হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই পর্তুগিজ ভাষা শেখা উচিত। এই দেশে আপনারা যতদিন থাকবেন আপনাদের কিন্তু একটি ভাষা শিখলে অপরচুনিটির অভাব হবে না। আমি যখন এখানে আসি 2 বছরের মাথায় কিন্তু আমি মোটামুটি ফ্লুয়েন্ট পর্তুগিজ বলতে পারতাম এবং আমি কোর্টে এবং পর্তুগিজ বিভিন্ন সরকারি দপ্তরে কিন্তু আমি ইন্টারপ্রেটর বা ট্রান্সলেটর হিসেবে কাজ করেছি এবং বিপুল পরিমাণে আয় করা যায় এই খাতে। তো আপনারা অবশ্যই শুরু থেকেই ভাষা শেখার ব্যাপারে আপনাদের একটি প্রচেষ্টা অবশ্যই থাকতে হবে। তার পাশাপাশি ভাষা শিখলে কিন্তু আপনারা পর্তুগিজদের সাথে মিশে আরও ভালোভাবে কাজ করতে পারবেন। এই দেশে বসবাস করাটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। কারণ অনেক সময় একটি সহজ বিষয় ভাষা বা কমিউনিকেশনের অভাবে কিন্তু দেখা গেছে যে অনেক জটিল হয়ে যায়। তো এই জন্য আপনারা যদি পর্তুগিজ ভাষায় কমিউনিকেট করতে পারেন, পর্তুগিজরা আপনাদেরকে আরও বেশি অ্যাকসেপ্ট করবে, আপনাদের আরও বেশি ফ্রেন্ডলিভাবে তারা আপনাদেরকে ট্রিট করবে। কিন্তু যখন আপনি ভাষা বলতে পারবেন না, তখন দেখা যাবে যে অনেক জটিল বা অনেক কঠিন পরিস্থিতির মুখে আপনাদেরকে এখানে পড়তে হবে। আর যেহেতু এখন পরিবর্তিত পরিস্থিতি, ভাষা না জানলে আপনাদেরকে আগের চেয়ে আরও বেশি পরিমাণে ভোগান্তি কিন্তু এখানে পোহাতে হবে। আরেকটি বিষয় আমি বলবো যে তারা যেটি চায় যে পর্তুগিজ যে সংস্কৃতি রয়েছে বা পর্তুগিজ যে কালচার রয়েছে, তারা অনেক মানুষ এখানে আমাদের বাংলাদেশিরা রয়েছে, তারা এখানে আসার পরে দেখা যায় যে বাংলাদেশি বিভিন্ন ধরনের যে নোংরা রাজনীতি বা ওই অ্যাসোসিয়েশন, তমুক রাজনৈতিক সংগঠন, অমুক সংগঠন, মানে এভাবে তারা বিদেশে এগুলো করে। আমাদের বাংলাদেশিরা ছাড়া পৃথিবীর আর কোনো দেশের নাগরিকরা বিদেশে বসে এ ধরনের দেশীয় রাজনীতি চর্চা করে না। আমি সবসময় এটার বিরুদ্ধে কথা বলি এবং আমি চাই যে আপনারাও আসলে যারা আমার এই ভিডিওটি দেখছেন বা আমার চ্যানেলে যারা নিয়মিত দেখেন শুনেন, আপনারা অবশ্যই যারা পর্তুগালে থাকেন আপনারা এই ধরনের নোংরা রাজনীতি বা বাংলাদেশি ভিলেজ পলিটিক্স বা বাংলাদেশি রাজনীতি যারা এখানে চর্চা করে তাদেরকে আপনারা প্রশ্রয় দিবেন না এবং তাদের বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা এসবে ইনভলভ হবেন না, বরং আপনারা চেষ্টা করবেন যে মূলধারার একটি দলের সাথে সম্পৃক্ত হতে পারেন কিনা। কারণ আপনি যদি একটি মূলধারার দলের কর্মী হন বা আপনি মূলধারার, আপনি কিন্তু এদেশের রেসিডেন্স কার্ড থাকলে পর্তুগালের অনেক স্থানীয় রাজনৈতিক দলের সদস্য আপনি হতে পারবেন, যুব ইউনিটের সদস্য হতে পারবেন, ছাত্র ইউনিটের সদস্য হতে পারবেন। তা আপনি এই ইউনিটগুলোতে যদি সদস্য হয়ে যান, তখন আপনাকে কেউ একজন, কোনো একটি রাজনৈতিক দল যদি আপনার বিরুদ্ধে বা ইমিগ্রেন্টদের বিরুদ্ধে কোনো ঘৃণ্য কোনো কাজ করার বা হেট ক্রাইম বা যে কোনো কিছু করার তারা প্রচেষ্টা করে, তখন সেটি কিন্তু তাদের জন্য অনেক কঠিন হবে, কারণ আপনি তখন একটি রাজনৈতিক শক্তির অংশ। তো কিন্তু আপনি যদি এখানে আওয়ামী লীগ, বিএনপি এইসব নিয়ে ব্যস্ত থাকেন, এদেরকে নিয়ে আপনি সবসময় সময় ব্যয় করেন, ওই যে বাংলাদেশি অধ্যুষিত যে এলাকা রয়েছে সেখানে আপনি পড়ে থাকেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার যে রাজনৈতিক যে একটি প্রোটেকশন বা এখানে যে অভিবাসীদের বিরুদ্ধে যে ধরনের একটি ট্রেন্ড বর্তমানে চলমান রয়েছে, সেটিতে কিন্তু আপনার কোনো কাজে সেটি আসবে না এগুলো। বরং স্থানীয় মূলধারার সাথে যদি আপনি সম্পৃক্ত হয়ে কাজ করতে পারেন, তাহলেও কিন্তু আপনার কিন্তু এই একটি প্রোটেকশন এখানে আপনি পাবেন। তো আরেকটি বিষয় হচ্ছে যে <clears throat> এখানে শুধুমাত্র রাজনীতি না, এখানে সংস্কৃতির প্রশ্ন। যেমন আমরা যখন এখানে থাকতাম, আমরা বাংলাদেশি সংস্কৃতি তুলে ধরার জন্য লোকাল স্থানীয় অনেক সংস্থা রয়েছে, ইমিগ্রেন্টদেরকে নিয়ে যারা কাজ করে, তাদের সাথে আমরা কাজ করেছি ঐক্যবদ্ধভাবে। আমরা সেখানে বাংলাদেশি সঙ্গীত, বাংলাদেশি যে কবিতা, সাহিত্য, এসব বিষয়ে আমরা এক্সচেঞ্জ করার চেষ্টা করতাম, তাদেরগুলো আমরা জানার চেষ্টা করতাম। তো আপনি যদি তাদের সংস্কৃতিকে, তাদের যে ঐতিহ্য সেটিকে রেসপেক্ট করেন, তাদের সাথে আরও বেশি সম্পৃক্ত হয়ে কাজ করতে চান, তখন অটোমেটিক কিন্তু আপনার গ্রহণযোগ্যতা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো আমি বলবো যে আপনারা একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে যারা হচ্ছে যে বাংলাদেশিরা, আপনারা এখানে আমাদের বেনফরমোসো যে রোড রয়েছে বা মার্তিমুনিজ এলাকা, মার্তিমুনিজ এলাকাকে ঘিরে কিন্তু যারা কট্টরপন্থী রাজনীতি করে তারা সবসময় বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা তারা ছড়ায়, সেখানে অনেক ধরনের ক্রাইম হয়, এ ধরনের কথাবার্তা তারা বলে। তা আমি বলবো যে আপনারা ওই রাস্তাগুলোর যে এখানে যে আড্ডা বা সেখানে দাঁড়িয়ে থাকা অহেতুক বা দলবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা বা বিভিন্ন ধরনের হাঙ্গামা যে হয়, সেই বিষয়গুলো আপনারা অ্যাভয়েড করবেন। এবং আপনারা অল্টারনেটিভলি লিসবনে কিন্তু বসার মতো, আড্ডা দেওয়ার মতো জায়গা বা ক্যাফের অভাব নেই। আপনাকে সবসময় যে বেনফরমোসোতে সেখানে বাংলাদেশি পাড়ায় গিয়েই আড্ডা দিতে হবে সেরকম না, কারণ অনেক সময় দেখা যায় যে বেনফরমোসো যে রাস্তা রয়েছে সেখানে বিপুল সংখ্যক মানুষ একসাথে যখন তারা বিভিন্ন জায়গায় জায়গায় দাঁড়িয়ে থাকে, আড্ডা দেয়, গল্প করে, তখন সাধারণ একটি গাড়ি সেখানে পার হতে পারে না এবং ইমার্জেন্সি একটি সার্ভিস, দেখা গেছে একটি অ্যাম্বুলেন্স যদি জরুরিভাবে সেখানে যেতে হয়, সেটি কিন্তু যাওয়ার সুযোগ সেখানে খুব কম। তো এই জন্য আমি বলবো যে আপনারা কিন্তু পর্তুগিজদেরকে এমন কোনো সুযোগ দিবেন না যে তারা বিরক্ত হয় বা তারা আপনাদের কাজে বিরক্ত হয়ে এবং ধীরে ধীরে যে অভিবাসী বিরোধী যে একটি যে জনমত সেটি যাতে আরও শক্তিশালী না হয়। তো এই জন্য এই ধরনের কার্যক্রমগুলো আপনারা করার ক্ষেত্রে অবশ্যই চিন্তা করবেন, যেহেতু পর্তুগালের পরিস্থিতি এখন পরিবর্তিত পরিস্থিতি এবং এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা যদি আপনাদের আচরণগত পরিবর্তন না আনতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য এখানকার পরিস্থিতি আরও কঠিন হয়ে যাবে। আর আরেকটি বিষয় যেটি আমি সবসময় বলি, আসলে এখানে আমাদের বাংলাদেশিরা আমরা দেখতে পাই যে এই বেনফরমোসো রোডে তারা সাধারণত ছুটির দিনে আসে বা যে কোনো উপলক্ষে তারা সেখানে আসে। বিশেষ করে রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড সেখানে হয়ে থাকে এবং রাজনৈতিক কর্মকাণ্ডে ইনভলভ হতে গিয়ে সেখানে অনেক সময় কথা কাটাকাটি বা এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। তো এই ব্যাপারগুলো যদি আমরা ধীরে ধীরে পরিবর্তন আসলে না করতে পারি, পরিবর্তন না আনতে পারি, তাহলে আলটিমেটলি কিন্তু এখানকার সার্বিক পরিস্থিতি যেভাবে পরিবর্তন হচ্ছে খুব দ্রুত সময়ে, আমাদের জন্য কিন্তু সামনে আরও কঠিন সময় অপেক্ষা করছে। তো আমি আশা করব যে আপনারা এখানে যারা বসবাস করেন তারা পর্তুগিজ ভাষা শেখা, পর্তুগালের যে আমাদের বাংলাদেশে যে পাড়া রয়েছে সেখানে আশপাশ ঘিরে যে ধরনের বিশৃঙ্খলা আমরা অনেক সময় দেখতে পাই সেগুলো আপনারা অ্যাভয়েড করবেন এবং তার পাশাপাশি হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন যে পর্তুগিজ যে মূলধারা বা পর্তুগিজ যে স্থানীয় যে কমিউনিটি রয়েছে তাদের সাথে মিলেমিশে সাংস্কৃতিক যে আদান প্রদান রয়েছে বা পর্তুগিজ ভাষা শেখার মাধ্যমে আপনার বাংলাদেশের সংস্কৃতি সেখানে তুলে ধরে তাদের সংস্কৃতি সম্পর্কে জানার মাধ্যমেই কিন্তু আপনারা এখানে একটি ভালো অবস্থান আপনারা নিয়ে থাকতে পারবেন। তো আমি নতুন কোনো ভিডিওতে আবারও আরও বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করব। আজকে আসলে পরিবর্তিত পরিস্থিতিতে মনে হলো যে পর্তুগালের এই পরিস্থিতি আপনাদেরকে কিছু কথা আমি জানাই। তো অবশ্যই যদি আপনারা সেটি আসলে ভালোভাবে দেখেন আর তাহলে আপনাদের জন্য এখানকার জীবন বা এখানকার পরিস্থিতি সময়ের সাথে যে পরিবর্তিত হচ্ছে সেটির সাথে খাপ খাইয়ে চলাটা আপনাদের জন্য সহজ হবে। তো ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।